আপনার নাম কি?
নাম মোহাম্মদ কাজিমুদ্দিন, পিতার নাম পিতা মৃত আব্দুল কাদির, গ্রাম জুগির সিট, পোস্ট বলটিঘাট, ইউনিয়ন কাওরাইদ, থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আজকে সকালে
বিএনপির যুগ্ম সম্পাদক, রানিং কমিটি, বর্তমান কমিটি।
বর্তমান কমিটির।
আগে কি আছিলেন?
আগে ছিলাম যুগ্ম সম্পাদক, সাবেক যুগ্ম সম্পাদক, বর্তমান যুগ্ম সম্পাদক। এর আগে ছিলাম যুব দলের যুগ্ম সম্পাদক, আমার মূল দলের যুগ্ম সম্পাদক।
আচ্ছা,
কত বছর ধরে আপনার রাজনীতির কেরিয়ার?
আমি রাজনীতি করি, আমার এই লাইফে আমি বিএনপি রাজনীতি করি।
এখন আপনি এই জলিল চেয়ারম্যান বা আওয়ামী লীগের নির্যাতিত দ্বারা
হ্যাঁ, জলিল সাহেব আমলে নিজে তারা মানে জামাল আর কি জামালে এই করেছে আর কি, নির্যাতন করেছে আওয়ামী লীগের সময় এই করছে, এখন বিএনপি আইসে, এখন বিএনপির সময় এইটা করেছে। হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ, হ্যাঁ কিন্তু আওয়ামী লীগ একটু কলকাতা আওয়ামী লীগ।
আমরা চাচ্ছি যে আজকে যে ঝামেলা, পুলিশ আসছিল যে জমি সংক্রান্ত যে ঝামেলা, এই জমি সংক্রান্ত ঝামেলা কার সাথে এবং কি কারণে বাধা দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামালের সাথে জামালা বাজারে আছে যে হ্যাঁ জায়গা পায় না, কিন্তু ওই জায়গা আমরা খাইছি আমার বাপ দুটো আমল থেকে, ঠিক আছে?
আচ্ছা,
আমার বাপের নামে রেকর্ড, আমার বাপের নামে সব, ঠিক আছে? আর তারপরটা ওইদিকে তাদের নামে রেকর্ড, তারপর তারা এই হয়রানি করতেছে আমাদেরকে, এই যে আওয়ামী লীগের সময় করছে, এখনও এই হয়রানি করতেছে।
আর পিছনে যে আমরা দেখছি আলবা জমিটা, এই জমিটা দেখে পুলিশ নাকি এসে বাধা দেখেছে, এরকম কিছু আছে?
জি না, হ্যাঁ, এটা থানার মধ্যে এই যে এই তারা মামলা করছে, মামলা করা আছে, ওই থানা যে রায় দেবে এটা মেনে নেব
আমরা কি কি বলছিল? মানে বিষয়টা হলো যে মামলাগুলো জমি সংক্রান্ত মামলা চলতেছে, এই মামলা থানা তো কিছু না, নাই বিষয়টা কোর্ট যা বুঝবো সেই পক্ষে আপনি রায় আপনি মানবেন।
না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই মানবো আমি।
পিছনে যে জমিটা আপনি দেখান দিটা
হ্যাঁ, এই জায়গা এই জায়গা এই জায়গাটা
কত বছর ধরে খাইতেছে?
এই জমিটা কত বছর ধরে খাইতেছেন আমরা?
এই জায়গা রাখা যাচ্ছে, আমি বাপদাদা আমল থেকে আগের থেকে যাচ্ছে, বাপদাদা খাইয়া গেছে, এখন আমরা খাইতেছি।
মানে দাদা খাইছে, বাবা খাইছে, এখন আমরা খাইতেছেন, প্রত্যেক সমৃদ্ধি মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতি সমিতি আমার বাপের নামে আর এস রেকর্ড হয়েছে, এস রেকর্ড হয়েছে আমার নামে, জি আমার বাপের নাম হয়েছে।
এরকম আপনি কি কি আর এস সব আছে। আচ্ছা, আমাদের ঝামেলা কি নিয়ে?
ওই ঝামেলা মনে করি সরাসরি আনিয়ে শরীখানে আনিয়ে, হ্যাঁ, বন্টন নিয়ে
সরিকানা বন্টন নিয়ে। আচ্ছা, আপনাদেরকে পুলিশ দিয়ে কেন হয়রানি করে?
পুলিশে হয়রানি করে, মনে করি যে এই জায়গার ব্যাপারে বিভিন্ন হুমকি হুমকি দেয় আমারে।
আচ্ছা, এখন আপনি কি দাবি, আপনি কি চান?
হ্যাঁ, আমি সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার চান আইন প্রশাসনের মাধ্যমে।
জি, সূক্ষ্ম বিচার চাই অবশ্যই, আমি সূক্ষ্ম বিচার
আচ্ছা, আপনি যে মামলা করছিলেন কোর্টে যে মামলা করছিলেন, মামলার কপিটা দেখান দিয়ে আমাদেরকে।
মামলা, এই মামলা করছি, মামলা তারা করছে, আমি মামলা বেড়ে দিচ্ছি, এই মামলা করছি।
আমার নাম মোহাম্মদ হাফিজউদ্দিন।
এই হাফিজউদ্দিন, ওই যে ওনারা ছিলেন
হ্যাঁ, আমার জানাতো ভাই।
যেটা তো ভাই, আসলে যেটা তো ভাই কি মিছা কথা বলছেন না হাসা কথা বলছেন?
না, কথা হাসাই বলছে, কথা হাসাই বলছে।
আসলে জমিগুলো তার খায়।
আমাদের দুইটা খতিয়ান, দুইটা খতিয়ান না সম্পত্তি, এক খতিয়ানের সম্পত্তি এই আমার যারা খাইতেছে, আর এখানে সম্পত্তি আমার চাচা খাইতেছে, জামালউদ্দিন হলো আমার চাচাতো ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এখন রেকর্ডের সময় ওই দুই খতিয়ানের সম্পত্তি এক খতিয়ানের দখল দেখেছে তা করে, আর এক খতিয়ানের দেখেছে তা করে।
তাহলে আমরা যে জায়গায় দাঁড়িয়েছি এই জায়গার মধ্যে তার কোনো যায় ঝামেলা নাই, তো তারা এই জন্য এই জায়গার মধ্যে কেন আসে?
না, এটার মধ্যে কোনো ঝামেলা নেই। কেন আসে তারা কইতেছে আমরা এটার মধ্যে ফায়াম সম্পত্তি।
হ্যাঁ, পাইলে তো ওই যে মামলা করছে রেকর্ড ভাঙিয়া যদি কোর্টে তাদের দাদে সমস্যা নাই তো।
তারা তো এরকম কোনো মোটা অঙ্কের চাঁদা দাবি করে না।
যেখানে খেত দিছে, যেখানে খেত বিভিন্ন
হ্যাঁ, তারা কি কোনো মোটা অঙ্কের চাঁদা দাবি করে?
না, এমনি সাদা দাবি বলতে আমি শুনছি না অবশ্য, তাদের কাছে করে কিনা তা আমি জানি না। হ্যাঁ,
আচ্ছা, আমরা আবার যেতেছি তার কাছে। আমরা কি এই যে জমিটা বাধা দিচ্ছে বা আমরা চাষ করছেন, যার সাথে জমি সংক্রান্ত ঝামেলা, হ্যাঁ কি আপনাদেরকে কোনো মোটা অঙ্কের কোনো চাঁদা দাবি করে না?
জি জি জি, চাঁদা দাবি করে।
চাঁদা দাবি করে।
জি, চাঁদা দাবি করে।
আচ্ছা, এর বিষয়ে থানায় বা কোর্টে কোনো অভিযোগ করছেন যে চাঁদা চাই এরকম?
না না, আমি তুমি করি নাই।
খালি মৌখিকভাবে বলছেন আপনি চাঁদা চাই।
হ্যাঁ হ্যাঁ, মুখ্য চাঁদা দাবি।
মানে এই বিষয়ে আপনি সর্বোপরি সবাই মিলে কি চান বলেন?
হ্যাঁ, আমরা সুষ্ঠু বিচার চাই সবাই, সঠিক বিচার
সবাই কই
অর্থাৎ
চাই।
সবাই কই।
কোর্টে যেটা রায় দিবে সেটাই উভয় পক্ষে মানা দেখতে আমরা বাধ্য আছি।
কোর্ট যেটা রায় দিব আপনার সুস্থ বিচারের মাধ্যমে।
বিচারের মাধ্যমে।
জায়গার মালিক আমি, আর এই যে আমার এই তোমার এই জায়গার মালিক। হ্যাঁ, ওই জায়গার মালিক, ওই জায়গার মালিক, এই জায়গার মালিক আমরা তারা।
তারা সব লাগাইছে, তারা সব লাগাইছে, আঙ্গুর লাগাইবার দে না। তারা সব ফসল ক্ষেত লাগাইতেছে, আঙ্গুর ফসল ক্ষেত লাগাইবার দে না।
হ্যাঁ হ্যাঁ কই
ওখানে পুলিশ আনছে, আইন আঙ্গুর বাধা দিবা। পুরের মধ্যে মামা দেওয়া হয়েছে, পুরের মধ্যে মামা দেওয়া হয়েছে, পুরে যা লাই আইব তাই আমরা মাথা মাথা নিব।
খালি শুধু এই জমিতে বাধা না আর অন্য জমিতে?
সব জায়গা,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে বাজে আছে, ওইদিকে নামাজ একটা জায়গা আছে, ঠিক আছে, বাজে জায়গা, ওইটা জায়গা বাধা দিছে।
প্রত্যেকটা জায়গার মধ্যে, ভাই তো টানো সব
হ্যাঁ, নামটা কি?
জামাল উদ্দিন,
জায়গা।
জামালউদ্দিন।
জামাল
জামাল উদ্দিন। হ্যাঁ, পিতা নাম হয়েছে, পিতা মৃত ইয়া সুলতান উদ্দিন।
জামালউদ্দিন পিতার নাম?
তাদের নামে কি আর আছে রেকর্ড আছে?
হ্যাঁ, তারা খাইতেছে, তারা খাইতেছে, তাদের মধ্যে আছে আর রেকর্ড, তারা খাইতেছে ওরা।
তারা খাইতেছে।
হ্যাঁ, উনি খাইতেছে।
এই জমিতে তারা আসার দেখতে নাই,
না না না, তার কেন নেই, তারা অলরেডি খাইতে, তারা খাইতেছে অলরেডি, যা তাদের যা পাইবো তার সাথে বেশি খাইতেছে, বেশি খাইতেছে তারা। হ্যাঁ, মাপ দিলে বেশি হবো, মাপ দিলে সমস্যা নেই, বেশি হবে।
বেশি খাইতেছে। এখন শ্রীপুর থানা পুলিশ কে আসছিল?
ঠিক আছে, ওই যে ওনা আনছে অভিযোগ করছে।
মানে ও দারোগার নামটা কি?
হ্যাঁ, আলমগীর।
আলমগীর।
হ্যাঁ,
আমরা কি হুমকি তুমকি দিছে?
না না না, পুলিশ হুমকি দিচ্ছে না, আমার বলছে কালকা তাহলে থানায় তাহলে সাক্ষাৎ করা যাবে।
শ্রীপুর থানা পুলিশ কি কোনো হুমকি তুমকি দিছে এরকম? কালকে থানা যেতে বলছে।
হ্যাঁ, সাক্ষাৎ করা যাবে।
অনেক বিষয়ে আপনি কি চান সবাই বলেন যে আমরা।
এই বিষয়ে আমরা সঠিক বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই, সঠিক বিচার চাই।
দাঁড়ায় মানে দাঁড়ায়।
আপনার নাম কি?
আফাজউদ্দিন আব্দুল কাদের।
আমাদের বাবার নাম আব্দুল কাদির। আজকে যে আমরা জানতে পারলাম যে জমি সংক্রান্ত ঝামেলা, কি ঝামেলা? এই জমিটা কি আমরা কত বছর ধরে
এই জমিটা আমার বাপের খাইছি, আমরা বাপ আমার বাপের খাইছি, আমরা খাইছি।
খাইছেন? এই জমিতে ঝামেলা কেন?
ঝামেলা এটা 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 করে না,
এটা কি আপনার নামে মিথ্যা ও ষড়যন্ত্র মামলার অভিযোগ দিচ্ছে এরকম?
মিথ্যা, সম্মান মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা। আপনি কি চান যে মিথ্যা ষড়যন্ত্র মামলার প্রতিবাদে কি চান?
এটা আপনার মানে ফয়সালা চাই,
ফয়সালা মানে সুস্থ তদন্তের মাধ্যমে আমরা সঠিক ফয়সালা চান।
ফয়সালা চাই।